আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে ছত্রিশ সাইজের একটি মেক্সি কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র আপনাদেরকে ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা মেক্সির মাপটি জেনে নেই। মেক্সির লেন্থ হচ্ছে একান্ন, ফিটিং বডি হচ্ছে ছত্রিশ, শোল্ডার হচ্ছে তেরো, হাতার লেন্থ হচ্ছে সাড়ে ষোলো, হাতার মুখ হচ্ছে তেরো, গলার ডিপ হচ্ছে সাড়ে চার বাই সাড়ে চার। মেক্সিটি সেলাই করার জন্য আমরা দুই হাত বহরের সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। আসুন প্রথমে আমরা কাপড়টি ভাঁজটি খুলে নেব, এরপর আমরা হাতার কাপড়টি আলাদা করে কাটিং করে রেখে দেব। এখানে আমরা আধা গজ কাপড় হাতার জন্য কাটিং করে রেখে দিচ্ছি। এখানে আমাদের কাপড়টির ডিজাইন ফুলগুলো সব উপরের দিকে, ওই জন্য আমরা সর্বপ্রথম কাপড়টিকে আগে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে আমরা কাপড়টিকে দুই ভাগ করে নেব। আমরা যদি এভাবে একসাথে কাটিং করতে যাই তাহলে দেখা যাচ্ছে এক পার্টের ফুল থাকবে উপরের দিকে আর এক পার্টের ফুল থাকবে আপনার নিচের দিকে। জিনিসটি দেখতে সুন্দর লাগবে না আর এতে আপনার কাটিংটি শুদ্ধ হবে না। ওই জন্য এইভাবে যদি সম্পূর্ণ ফুল কাপড়ের একদিকে থাকে তাহলে আপনারা অবশ্যই কাপড়টিকে আগে কাটিং করে ফুলগুলোকে একদিকে করে নিয়ে এরপরে আপনারা কাটিংটি করবেন। যেমন আমাদের এখন ফুল, এই পাটের ফুলগুলো হচ্ছে এইদিকে আর এই পাটের ফুলগুলো হচ্ছে আপনার এই দিকে। এখন আমরা জিনিসটিকে সেটিং করে নেব। এখন আমাদের দুই পাটের ফুলই হচ্ছে উপরের দিকে। এভাবে সর্বপ্রথম দুই পাটকে আমরা সমান করে ভাঁজ দিয়ে নিলাম। এরপর আমরা দুই পাটকে চার পাটে করে নেব। এভাবে সমান করে আমরা ভাঁজ দিয়ে নেব।
আমাদের কাপড়টি সম্পূর্ণ ভাঁজ দেওয়া শেষ। এখানে হচ্ছে আমাদের চার পার্ট, আমরা আপনাদের একটু গণে দেখাচ্ছি। এক, দুই, তিন, চার। প্রথমে আমরা নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব। বর্ডারের জন্য আমরা দেড় ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নিলাম। এরপর আমরা ফিতার মাথাটিকে এভাবে মার্জিনে ধরে আমাদের মেক্সির লাম্বাটা আমরা নিয়ে নিব। আমাদের মেক্সির লম্বা হচ্ছে একান্ন, এখানে হচ্ছে আমাদের একান্ন। এরপর আমরা সোজা একটা মার্জিন করে নেব। এই পাশে আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণে কাপড় বাদ রেখে দেব। এরপর আমাদের বডি হচ্ছে ছত্রিশ, ছত্রিশকে যদি আমরা চার ভাগ করি তাহলে হচ্ছে নয়, চার ভাগের এক ভাগ হচ্ছে নয়। এভাবে সর্বপ্রথম আপনারা আগে এখানে আপনাদের ফিটিং বডিকে চার ভাগের এক ভাগ যেটা আসে ওটা আপনারা এভাবে দাগ দিয়ে দিবেন। আর এই পাশে হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় বাদ রেখে কিন্তু আপনারা নয় ইঞ্চি নেবেন। এই নয়। আমরা এখানে একটা এভাবে চিহ্ন দিয়ে দিব যেন আমাদের ভাঁজটা দিতে সুবিধা হয়। এরপর কাপড়টিকে আপনারা এভাবে ভাঁজ দিয়ে নেবেন। এটি হচ্ছে গোল গলার মেক্সি কুচি দিয়ে কাটিং করার সিস্টেম। এই যে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন নয় আছে, এখানেও আমাদের নয় আছে। এখন আমরা আমাদের কাঁধের এখানে আবার দাগ দিয়ে দেবো। যেমন আমাদের এখানে কিন্তু দাগটা দেখা যাচ্ছে, আমরা এখানে সুন্দর করে দাগটি আবার সুন্দরভাবে টেনে নেব। এখান থেকে আমরা আমাদের গলার ডিপ দিয়ে দিব সাড়ে চার, আমাদের শোল্ডার নেব আমরা তেরো, গলার পাশ দিব আমরা পাঁচ ইঞ্চি, যেহেতু যার জন্য আমরা মেক্সিটি সেলাই করছি উনি একটু হ্যাংলা পাতলা, ওই জন্য আমরা গলার পাশটি দিলাম পাঁচ ইঞ্চি। পাঁচকে দুই ভাগ করলে হচ্ছে আড়াই, আমরা আড়াইতে দাগটি দিয়ে দিলাম। এরপর আমরা এখানেও গলার পাশের দাগটি দিয়ে দিব আড়াই। এরপর আমরা কাঁধের দুই ভাগের এক ভাগ নামাবো মেক্সির, যেটাকে আমরা বডির পার্ট বলি, বডির মোড়া। তাহলে তেরো দুই ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে ছয়, আমরা এখানে সাড়ে ছয় নামিয়ে নিলাম। এরপর আমরা মোড়ার দাগটি এভাবে দিয়ে দিব। এখানেও আমরা আমাদের শোল্ডারের দাগটি আবার দিয়ে দিব। এরপর আমরা মার্জিনগুলো সুন্দর করে এভাবে টেনে নেব। শেপ কাট দিয়ে আমরা মোড়ার শেপটি এভাবে সুন্দর করে টেনে দিব। বাকি শেপটুকু আমরা হাত দিয়ে সুন্দরভাবে দিয়ে দিব। এরপর আমরা গলার রাউন্ডটি সুন্দর করে টেনে নেব। আমরা আমাদের যেহেতু আমাদের এখানে গলার পট্টিটি আমরা একসাথে করে নিয়ে নিচ্ছি, গলার পট্টি নিব আমরা পৌনে তিন, তিন থেকে দুই পয়েন্ট কম। এভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে রাউন্ড করে দাগটি দিয়ে দিব। অনেকে আছে দেখা যাচ্ছে আপনার এখানে নেয় আড়াই, এই পাশে নেয় হলো পৌনে তিন। এভাবে আপনারা নেবেন না, আপনার পট্টিটি যখন লাগাবেন এটা লাগানোর পর দেখতে সুন্দর লাগবে না, ওই জন্য আমরা পুরো পট্টিটিকে পৌনে তিন করে নিয়ে নিলাম। এইভাবে যদি আপনারা নেন তাহলে আপনাদের সেলাই করার পর পট্টিটি যখন লাগাবেন দেখতে কিন্তু আলাদা একটা সৌন্দর্য লাগবে। আমাদের পট্টি আর্ট করা শেষ, এখন আমরা কাটিংটি করে নেব। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এই সাইজের মেক্সি, এই সাইজের মাপ হলে আপনারা দুই হাত বহরের থ্রি কোয়ার্টার হাতা হলে সাড়ে তিন গজ কাপড় নিয়ে নেবেন। যদি এর চাইতে বেশি বডি হয় তাহলে আপনারা অবশ্যই আড়াই হাত বহরের সাড়ে তিন গজ কাপড় নেবেন। আপনার থ্রি কোয়ার্টার হাতা হলে সাড়ে তিন গজ কাপড় নেবেন মেক্সি সেলাই করার জন্য, তাহলে আপনাদের প্রচুর পরিমাণে আপনার ঘের হবে, যিনি মেক্সিটি পরবেন তার জন্য এটা অনেক সুন্দর হবে। অতএব আপনারা যখন মেক্সি অর্ডার নেবেন বা কাটিং করবেন একটা জিনিস মাথায় রাখবেন, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এই সাইজের মেক্সির মাপ হলে, ফিটিং মাপ হলে ওই ক্ষেত্রে আপনারা দুই হাত বহরের সাড়ে তিন গজ কাপড় নেবেন। এর চাইতে যদি ফিটিং মাপ বেশি হয়, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এই সাইজে যদি মাপ হয় তাহলে আপনারা আড়াই হাত ভরের মেক্সি, আড়াই হাত ভরের কাপড় দিয়ে মেক্সি কাটিং করবেন। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখছি, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ এই সাইজের মেক্সিও অনেকে আছে আপনি ফিটিং পড়তে চায়, বেশি লুজ পড়তে চায় না। জিজ্ঞাসা করে নেবেন যে আপনি কি মিডিয়াম লুজ পড়তে চান না আবার বেশি লুজ পড়তে চান, আপনি ঘের কি বড় বড় দিতে চান কিনা। যদি বলে হ্যাঁ আমার ঘেরটা বড় দিতে হবে, তাহলে এই ক্ষেত্রে আপনারা অবশ্যই তাকে বলবেন আড়াই হাত বহরের সাড়ে তিন গজ কাপড় নেওয়ার জন্য। জিজ্ঞেস করে আপনারা নেবেন। কিন্তু পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এর উপরে যখন চলে যাবে, এই মাপগুলো যখন আসবে, ওই ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের যারা অর্ডার দিবে তাদেরকে বলে দিবেন যেন আড়াই হাত বহরের সাড়ে তিন গজ কাপড় নেয়। এখন আমরা আমাদের মেক্সিটি কাটিং করে নেব। সেলাইয়ের জন্য আমরা এখানে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় আলাদা করে নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের কত সুন্দর করে আমরা গলাটিকে কাটিং করে নিয়েছি। এই সিস্টেমে, এই ফর্মুলাতে যদি আপনারা কাটিং করেন আপনাদের মেক্সিটি অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। এরপর আমরা পাটটিকে এভাবে খুলে নেব। খুলে নিয়ে আমরা আমাদের এটি তো রাউন্ড, এটিকে আমরা সোজা করে কাটিং করে নেব। যারা নতুন অবশ্যই প্রয়োজনে আপনারা এখানে একটি দাগ দিয়ে এরপর কিন্তু আপনারা কাটিংটি করবেন। এরপর এখানে যে রাউন্ডটা আছে এই রাউন্ডটার হিসেব করে মাঝখানে আপনারা এভাবে একটা চিহ্ন দিয়ে দিবেন। এতটুকু পর্যন্ত আমরা এখানে এভাবে কুচিগুলো দিয়ে দিব। এভাবে আমরা ছোট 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 করে আমরা কুচি দিব। এরপর আমরা মোড়াটিকে কাটিং করে নেব। বাস, এখানে একটা চিহ্ন দিয়ে দিবেন বডির। আমরা নিচের বর্ডারটি কাটিং করে নেব। বাড়তি যে কাপড়গুলো আছে এগুলো আমরা কেটে ফেলে দিব। আমাদের বডির পার্টটি কাটিং করা শেষ। এখন আমরা হাতাটি কাটিং করে নেব। বর্ডারের জন্য আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে নিব। আমাদের হাতার মুখ আমরা এখানে চোদ্দ রাখলাম, চোদ্দোর দুই ভাগের এক ভাগ হচ্ছে সাত, এখানে আমরা সাত দিয়ে দিলাম। আমাদের হাতার লেন্থ হচ্ছে সাড়ে ষোলো, সাড়ে ষোলোতে আমরা দাগ দিয়ে দিলাম।
মোড়ার ডাউন দিচ্ছি আমরা তিন ইঞ্চি, আর এখানে আমরা নিলাম মোড়ের মাপ নিলাম আমরা সাড়ে সাড়ে সাত। এটি হচ্ছে আমাদের ডাইরেক্ট প্লাজো হাতা, এভাবে আমরা ডাইরেক্ট শেপটি দিয়ে দিব। মোড়া কাটিং এর ক্ষেত্রে আপনারা অবশ্যই এইভাবে আগে মোড়ার মার্কাটি করে নেবেন। এখানে অনেকে আছে আপনার এইভাবে প্যাড বের করে এরপর আপনার মার্কা করে। এইভাবে আপনারা প্যাড বের করে মার্কা করলে তখন দেখা যাচ্ছে এই যে ওভার কাপড়টুকু আপনারা নিয়ে নিলেন, যখন উনি মেক্সিটি পরবে বগলের সাইডে অনেক প্রচুর পরিমাণে কাপড়টা জমা থাকবে। ওই জন্য আপনারা এখান থেকে এতটুকু রাউন্ড নিয়ে এখানে আপনারা সোজা করে কাটিং করে নেবেন, তাহলে এই বাড়তি কাপড়টুকু আর থাকছে না, আপনার মোড়াটাও অনেক দেখতে সুন্দর লাগবে। এখানে আমরা সাইডে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ বাড়তি কাপড় নিয়ে নেব। এখানে একটা চিহ্ন দিয়ে দিব, মোড়ার এখানে একটা চিহ্ন দিব এবং বর্ডারের এখানে একটা চিহ্ন দিয়ে দিব। যেহেতু এটা মেক্সি, সামনে পিছে এক সমান গলা হলে আমরা তালপাট কাটি না, সেটি কামিজ হোক মেক্সি হোক ফ্রক হোক, যদি সামনে পিছে এক সমান গলা হয় ওই ক্ষেত্রে আপনাদের বডি এবং হাতায় তালপাট কাটার কোনো প্রয়োজন নেই। আজকের এই ছিল আমাদের মেক্সি কাটিং। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ ওই বিষয়ের উপর আমরা ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।